রাধে রাধে, জয় গোবিন্দ। দু হাজার বাইশ সালের পাঁচই নভেম্বর হইতে আমাদের ভাগবত সংঘের শুভ সূচনা হয়। এখানে প্রত্যহ সন্ধ্যা সাতটা হইতে ধর্মীয় গান বাজনা ও ভাগবত পাঠ এবং পূজা আরতি অনুষ্ঠিত হয়। এছাড়া প্রত্যেক পূর্ণিমার মধ্যাহ্নে মহাপ্রভুর ভোগ হয়। এই সহিত অনুষ্ঠানে সকল সনাতন ধর্মের ভক্তবৃন্দদের আমাদের ভাগবত সংঘের আসার জন্য আমন্ত্রণ রইল। আমাদের ঠিকানা সাতাশ নম্বর ওয়ার্ড, দেবীনগর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। রাধে রাধে।
এর দ্বারা প্রমাণিত হয় যে বৈশ্যদের পাপজনির মধ্যে ধরা যাবে না। এখন বাকি থাকে নারীদের কথা। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য নারীরা নিজ নিজ পতির সঙ্গে যজ্ঞাদি কর্মের অধিকার পেয়ে থাকেন। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, আমরা যদি চারটা শ্রেণীতে বিভক্ত হই, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, তাহলে বাকি থাকলো শূদ্র। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এই তিনটা জাতি, তিনটা শ্রেণী নারীরা তাদের পতির সঙ্গে যজ্ঞাদি কর্মের অধিকার পেয়ে থাকেন, থাকলো শূদ্র। সেই জন্য তাদেরও পাপজনী বলা যাবে না। এরূপ মেনে নিলে সবচেয়ে বড় সমস্যা তো এই হবে যে ভগবানের ভক্তির দ্বারা চণ্ডালিত পরমগতি লাভেরও যে কথা উল্লিখিত হয়েছে, যা সর্বশাস্ত্র সম্মত এবং ভক্তির বিশেষ মহত্ব প্রকট করে, যা সর্বশাস্ত্র সম্মত, তার সমাধান কি হবে কি করে? সুতরাং পাপ জনয় পদ নারী বৈশ্য শূদ্রের বিশেষণ মনে না করে শূদ্রদের থেকেও হীন জাতির মানুষের বাচক এমন মনে করাই ঠিক বলে প্রতিমান হয়েছে। এখানে যারা নারী, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সবাই ভগবানের ভক্ত, সবাই ভগবানকে শুদ্ধ চিত্তে ভক্তি ভরে ডাকলে পরে ভগবানের কৃপা লাভ করতে পারে। এখানে বলা হয়েছে, এখানে নারীদের ক্ষেত্রে কোনো জাতির উল্লেখ নেই। নারী, বৈশ্য এবং শূদ্রদের মধ্যে অনেক ভক্ত হয়েছেন। উদাহরণ রূপে যেখানে যজ্ঞপত্নী, সমাধি ও সঞ্জয়ের কথা আলোচনা করা যেতে পারে। যজ্ঞপত্নীকে, সমাধিকে, সঞ্জয়কে। সঞ্জয়কে আমরা জেনেছি মহাভারতে, জানি অনেকে। আমরা জেনে নেব যজ্ঞপত্নী আর সমাধির কথা।
যজ্ঞপত্নী। একবার বৃন্দাবনে কয়েকজন ব্রাহ্মণ যজ্ঞ করছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের অনুমতি নিয়ে তার সখাগণ তাদের কাছে গিয়ে অন্ন চাইলেন। যাজ্ঞিক ঋষিগণ তাদের তিরস্কার করে বার করে দিলেন। তখন তারা তাদের পত্নীদের কাছে গেলেন। তারা কৃষ্ণের নাম শুনেই প্রসন্ন হয়ে তার সামগ্রী নিয়ে শ্রীকৃষ্ণের কাছে গেলেন। এক ব্রাহ্মণ তার স্ত্রীকে যাওয়ার অনুমতি না দিয়ে জোর করে ঘরে আটকে রাখলেন। সেই পত্নীর প্রেম এত বৃদ্ধি পেয়েছিল যে তিনি ভগবানের রূপের কথা শুনে তার ধ্যান করতে করতে দেহত্যাগ করে সর্বপ্রথম শ্রীকৃষ্ণকে লাভ করেছেন। তাহলে কি হলো যে আমরা যে যাই করি না কেন, ভগবানের কোনো ভক্তকে আমরা কোনোভাবেই আটকে রাখতে পারি না। যদি জল বলপূর্বক তার শরীরকেও আটকে রাখি, মনকে তার আটকানো যাবে না। যার দৃষ্টান্ত আমরা পেলাম যে যে ব্রাহ্মণ তার ঘরণীকে সেই ভিক্ষা দিতে বেরোতে দিলেন না, তিনি তাকে আটকে রাখলেন জোর করে। তার মন কিন্তু কৃষ্ণের নাম শুনে, কৃষ্ণের গুণের কথা শুনে চলে গেছে কৃষ্ণের কাছে, কিন্তু ব্রাহ্মণ তাকে যেতে দিলেন না। সেই অবস্থায় রমণী কৃষ্ণের গুণ, কৃষ্ণের নাম, কৃষ্ণের জপ করতে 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 সেখানেই তিনি দেহ রাখলেন এবং শ্রীকৃষ্ণের তার প্রাপ্তি হল, শ্রীকৃষ্ণের দর্শন লাভ করতে পারলেন। তাহলে অনেক পরিবার আছে না, যে পরিবারে ধর্মীয় প্রতিবন্ধকতা প্রচন্ড ভাবে, সেখানে কেউ যদি ধর্ম পথে এগিয়ে যায়, বয়োজ্যেষ্ঠ বা বাড়ির বড় কোনো সদস্য তাকে বাধা প্রদান করে, এটা উচিত নয়। আমাদের এই যে মানব দেহ, মানব জন্ম, সুদুর্লভ জন্ম কেন পেয়েছে? একমাত্র ভগবান ভজনের জন্য। আমরা মানব ছাড়া, মানুষ ছাড়া আর কোনোদিনই ভগবানকে সঠিকভাবে আপ্যায়ন করতে পারে না, ডাকতে পারে না, ভজনা করতে পারে না, কারণ তাদের বাক্য স্ফুট নয়। একমাত্র আমরা মানুষরাই সঠিকভাবে উচ্চারণ করতে পারি, মন্ত্রপাঠ করতে পারি, ভগবানের নাম গুণগান করতে পারি। তাই এই সুদুর্লভ জন্ম যদি ভগবানের চরণে না বিলিয়ে দিতে পারি, বিকিয়ে দিতে পারি, তাহলে এই জন্ম।
তাই আমাদের সবার উচিত হবে যে যেখানে চাই তাই যেভাবেই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ জয় তাই জয়, মাইকে ডিস্টার্ব করছে, যে যেখানে যেভাবেই থাকি না কেন, যত কর্মের মধ্যেই থাকি না কেন, দিনান্তে বা যখন ঘুম থেকে আমরা উঠবো ভগবানকে স্মরণ করে উঠবো। আবার সমস্ত কাজের ফাঁকে ভগবানের নাম স্মরণ করার চেষ্টা করব। আবার যখন আমরা ঘুমোতে যাব ভগবান ভগবানের নাম স্মরণ করেই আমরা ঘুমাবো বা বিশ্রাম করব। কারণ আমরা তো কর্মব্যস্ত মানুষ, কর্ম না করলে আমাদের চলবে না। তাই সে কর্মের মধ্য দিয়ে আমরা ভগবানকে যতটুকু আকুতি জানাবো, যতটুকু প্রার্থনা জানাবো, যতটা নাম গুণগান করবো, ভগবান তাতেই খুশি হবে। আমরা জানলাম যোগপত্নীর কথা, এবার জেনে নেব সমাধি। সমাধিকে সমাধি ছিলেন দ্রবীণ নামে ধনী বৈশ্যের পুত্র। সমাধি ছিলেন দ্রবীণ নামে ধনী বৈশ্যের পুত্র। তারা স্ত্রী পুত্রের ধনলোভে তাকে গৃহ থেকে বার করে দিয়েছিলেন। তার স্ত্রী পুত্র ধন লোভে তাকে গৃহ থেকে বার করে দিয়েছিলেন। এটি হচ্ছে সংসার। একই সংসারে বিভিন্ন ভাবনা, বিভিন্ন লোভ লালসার মানুষ জন্মগ্রহণ করে। লোভ লালসাকে সম্বরণ করতে না পেরে তারা হীন কর্ম পর্যন্ত করতে আটকে থাকে না। তো সেই যে সমাধি, যিনি দ্রবীণ নামে ধনী বৈশ্যের পুত্র ছিলেন, তার স্ত্রী পুত্ররা ধন লোভে তাকে গৃহ থেকে বের করে দিলেন টাকা পয়সার লোভে। আজকাল তো অনেক শোনা যায় টিভিতে, পেপারে যে অর্থের লোভে বাবাকে খুন করেছে বা ঠাকুরমাকে খুন করেছে বা মাকে খুন করেছে, অনেক দৃষ্টান্ত আজকাল। তো আমরা মানুষ হই হয়েও বেহুশ, মানে মনুষ্যত্ব বোধ আমাদের নেই, আমরা পশুত্বে পরিণত হয়ে গেছি। তো আমাদের উদ্ধার কি করা হবে? যারা এইরকম এই প্রকৃতি এই ধরনের, তাদেরই আবার ফিরে আসতে হবে পাপ জগতে।
আচ্ছা, তিনি বনে চলে গেলেন, অর্থাৎ ওই দ্রমিন নামে বৈশ্যের পুত্র সমাধি দ্রমিন নামে যে ধনীর পুত্র, তিনি বনে চলে গেলেন। সেই পুত্র এবং স্ত্রীর দ্বারা বিতাড়িত হয়ে চলে গেলেন। সেখানে সুরত নামক রাজার সঙ্গে সাক্ষাৎ হয়। সুরত রাজা, আমরা নাম শুনেছি। তিনিও মন্ত্রী, সেনাপতি ও স্বজনদের কাছ থেকে আঘাত পেয়ে বনে চলে এসেছিলেন। মন্ত্রী, রাজার রাজ্যে তো অনেক পদ থাকে, নিজের আত্মীয় স্বজন, মন্ত্রী, সেনাপতি ইত্যাদি ইত্যাদি দ্বারা আঘাত পেয়ে বাধ্য হয়ে রাজা তার রাজ্য ছেড়ে বনে চলে এসেছে। বনে বিচরণ করতে করতে কোন এক সময় দুজনের সঙ্গে সাক্ষাৎ হয় এবং তারা একে অপরের কথা শেয়ার করে পরস্পরের কাছে, এবং তারা অত্যন্ত কষ্ট পায়। দুঃখ কষ্টের সঙ্গে সঙ্গে তাদের এই সময় ভগবানের কৃপা তাদের উপর বর্ষিত হয় এবং তার সিদ্ধান্ত নেয় ভগবানের সেবা করবে, ভগবানের প্রার্থনা করবে, ভগবানের আরাধনা করবে। শেষে দুজনেই সচ্চিন সচ্চিনা সচ্চিদানন্দময়ী ভগবতীর শরণ গ্রহণ করেছেন। সচ্চিদানন্দময়ী ভগবতীর শরণ গ্রহণ করেছেন, মানে দুর্গা। এবং তারা বিষয় আসক্তি ত্যাগ করে ভগবতীর আরাধনা করতে থাকে। তিন বছর উপাসনা করার পর মাতা ভগবতী দর্শন দিয়ে বর চাইতে বললেন। তারা যখন নানা রকম কষ্ট, নানা রকম সমস্যা, দুঃখ, জ্বালা যন্ত্রণা ভোগ করতে করতে ভগবানে যখন তাদের আসক্তি আসে, তখন ভগবতী দেবীর প্রার্থনা শুরু করলেন। সেই সমাধি এবং সুরত রাজা দুজনেই দীর্ঘ তিন বছর উপাসনা করার পর তাদের উপাসনায় সন্তুষ্ট হয়ে ভগবতী দেবী তাদের সামনে এলেন, দেখা দিলেন এবং বর প্রার্থনা করতে বললেন। অর্থাৎ বললেন যে তোমরা কি বর চাও প্রকাশ করো। রাজা সুরথের মনে ভোগের বাসনা অবশিষ্ট ছিল, তাই তিনি ভোগ প্রার্থনা করলেন। যারা ভোগী, আর রাজাদের ব্যাপার তো আছে, তার মধ্যে অনেক রাজা আছে যারা রাজা হয়ে ঋষি। আমরা শুনেছি রাজা অম্বরীশের কথা।
তার কথা মনে মনে করলে অবাক হতে হয় যে চক্রবর্তী সম্রাট শশাগড়া পৃথিবীর অধিকারী, সে তার ধন ঐশ্বর্য টাকা পয়সা তুচ্ছ জ্ঞান করে সমস্ত কিছু ভগবানের চরণে অর্পণ করেছিলেন। আমরা শুনেছি ইতিপূর্বে ভগবান বলতে তিনি অন্ধ ছিলেন, ভগবান ছাড়া তিনি কিছুই ভাবতেন না। এই জন্য ভগবানও তাকে রক্ষার জন্য সুদর্শন চক্র দান করেছিলেন। এক সময় সেই দুর্বাসা ঋষি কোপে পড়েছেন, কিন্তু সেই ঋষির হাত থেকে একমাত্র ভগবানই সেই সুদর্শন চক্রের দ্বারা তাকে রক্ষা করেছেন। এবং শেষ পর্যন্ত সংক্ষেপে বলছি, দুর্বাসা ঋষি তার চরণতলে পড়ে তার কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং অম্বরীশ তাকে ক্ষমা করেন। শুধু তাই নয়, তার কৃতকর্মের জন্য তিনি অনুতপ্ত হন এবং ভগবান সুদর্শন চক্রকে তিনি নানাভাবে স্তুতি করেন, যার ফলে ভগবান সন্তুষ্ট হয়ে সুদর্শন চক্র ফিরিয়ে নেন এবং অম্বরীশ রাজা দুর্বাসা ঋষি প্রাণে বেঁচে যান। এবং তারপর থেকে তিনি সেই অম্বরীশ রাজার যে উপাখ্যান বিভিন্নভাবে নানাভাবে প্রচার করেছেন এবং ঋষি অম্বরীশ দুর্বাসা ভগবানের আংশিক সান্নিধ্য পেয়ে নিজেকে ধন্য বলে মনে করেন। তো যাকে যেটা বলছিলাম, রাজারা সাধারণত ভোগী হয়, তার মধ্যে কিছু কিছু ত্যাগীও আছে, রাজা ভরত, অম্বরীশ রাজা, রন্তিদেব ইত্যাদি ইত্যাদি, যারা ত্যাগের আশ্রয়ে নিয়ে জীবন অতিবাহিত করেছেন। আচ্ছা, কিন্তু সমাজের মন ছিল বৈরাগ্যপূর্ণ, অর্থাৎ বৈরাগ্য, বৈরাগ্য কাকে বলে? বিগত হয়েছে রাগ যার, যার মধ্যে কোনো রাগ নেই, যার মধ্যে কোনো কামনা বাসনা নেই। এই কামনা বাসনা পরিত্যক্ত করে পরিত্যাগ করে তিনি বনে এসেছিলেন।
এই তো এখানে বল।
তাই তিনি এখানে ভগবতী দেবীর কাছে যে প্রার্থনা জানান সেটা হচ্ছে ভগবত তত্ত্ব সম্পর্কে জ্ঞান লাভ করা।
আওয়াজ শুনতে পাচ্ছিস না? না, দেরি আছে। আসলে আয়। না, হাত দিয়ে,
অর্থাৎ যদি কোনো বর দিতেই হয় তাহলে আমাকে এমন বর দিন যে বর পেলে আমি ভগবান সম্পর্কে কিছুটা অবহিত হতে পারবো, ভগবান সম্পর্কে কিছুটা জ্ঞাত হতে পারবো, ভগবান সম্পর্কে আমি কিছু জানতে পারবো, ভগবান সম্পর্কে আমার এমন ধারণা হবে যে ধারণার দ্বারা আমি
হাত দিয়ে আস।
ভগবত ভক্তি লাভ করতে পারে। ভগবতী কৃপায় তার অজ্ঞান দূর হয়েছিল এবং তিনি ভগবত তত্ত্বের জ্ঞান লাভ করেছিলেন। এখানে বলা হয়েছে ভগবানের শরণাগত হওয়া কাকে বলে। আমরা সবাই জানি সাধারণভাবে, খুব সহজ কথা, সহজ হলে পড়ে এটাকে বিশ্লেষণে গেলে পরে আমাদের কিছু ধারণা আমরা এখান থেকে পেয়ে যাব। ভগবানের শরণাগত হওয়া মানে কি? ভগবানকে স্মরণ করা, ভগবানের পূজা করা, ভগবানের ভজন সাধন করা ইত্যাদি ইত্যাদি। এখানে কি বলেছে? ভগবানের পূর্ণ বিশ্বাস রেখে তার প্রতি প্রেম পূর্বক সর্বপ্রকারে ভগবানের শরণাগত হওয়া, পূর্ণ বিশ্বাস। অর্থাৎ ভগবানই এখন এক একজন এক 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 একভাবে ভগবানের আরাধনা করে। কেউ কৃষ্ণের আরাধনা করে, কেউ রামকৃষ্ণ ঠাকুরের আরাধনা করে, কেউ অনুকূল ঠাকুরের আরাধনা করে, কেউ হয়তো শিবের আরাধনা করে। অর্থাৎ যে যার আরাধনা করে সেই তার কাছে ভগবান। সেই ভগবানকে যদি প্রেম পূর্বক শুদ্ধ ভক্তি সহকারে আমাদের মন প্রাণ সমস্ত কিছু কায় মন বাক্যে সমর্পণ করতে পারি, তাহলেই হলো ভগবানের প্রতি শরণাগত হওয়া। অর্থাৎ তার প্রত্যেক বিধানে সর্বদা সন্তুষ্ট থাকা। প্রত্যেক বিধানে যদি আমার ভগবানের ভজন করতে, ভগবানের এরকম তো অনেক দেখা যায় যারা ভক্ত, বিশেষ বিশেষ ভক্ত, অর্থাৎ যাদের মধ্যে প্রচন্ড প্রগাঢ় ভক্তি রয়েছে, ভগবান বলতে যারা অন্ধ, তাদের মধ্যেও কখনো কখনো নানা রকম অশান্তি, দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা দেখা যায় যাই তো। এবং বেশিরভাগ ভক্তের ক্ষেত্রেই এটা হয়ে থাকে। তাই বলে ভগবানকে ভজনা করছে, ভগবানের নাম গুণগান করছে, এটা কিন্তু নয়।
এটা হচ্ছে তার প্রারব্ধ কর্মের ফল। অর্থাৎ সে আগের জন্মে কোনো না কোনোভাবে অন্যায় করেছে বা পাপ করেছে, যে পাপের ফলশ্রুতি এই জন্মে তাকে পেতে হচ্ছে। আর এই জন্মের যে ভক্তি, যে ভক্তি নিয়ে ভগবানের উপাসনা করছে, যে ভক্তি নিয়ে ভগবান ভজনা করছে, সেই তার যে ফলটা, সেই ফল পাওয়া যাবে পরবর্তীতে। একটা আপনি গাছ লাগালেন, গাছ লাগালে সঙ্গে সঙ্গে তো ফল দেবে না, গাছটাকে পুষ্ট করতে হবে, সার দিতে হবে, জঙ্গল আশেপাশে থাকলে তার থেকে নিড়ানি দিয়ে পরিষ্কার করতে হবে, পোকামাকড় ইত্যাদি লাগলে পরে সেটাও কীটনাশক ওষুধ দিয়ে ছাড়াতে হবে। সুযত্ন সহকারে গাছটা যখন পরিপুষ্ট হবে তখন গাছটা তার ফল দেবে। তদ্রূপ আমরা যারা ভগবানের ভজনা করছি, ভজনার পথে যদি আমাদের কখনো কোনোভাবে নানা রকম কষ্ট, জ্বালা, যন্ত্রণা হয়ে থাকে, তাহলে সেটা সহ্য করে ভগবত ভজন পথে থাকতে হবে, সেখান থেকে সরে গেলে চলবে না। এটাই হচ্ছে ভগবানের পরীক্ষা। তো তাই বলছে যে তার প্রত্যেক বিধানে সর্বদা সন্তুষ্ট থাকা, তার নাম, রূপ, গুণ, লীলাদি ইত্যাদি নিরন্তর শ্রবণ, কীর্তন, চিন্তা করতে থাকা, তাকেই নিজ গতি ভর্তা প্রভু বলে মানা, সর্বদা ভক্তিপূর্বক তার পূজা করা, তাকে প্রণাম করা, তার নির্দেশ পালন করা এবং সমস্ত কর্ম তাকে সমর্পণ করা ইত্যাদি হলো প্রকারান্তরে ভগবানের শরণাগত। নিত্য নিরন্তর ভজন, সদা সর্বদা ভগবানের স্মরণ, ভগবানের নির্দেশন, ভগবানের মনন, ভগবানের কথা, লীলা কথা, গুণের কথা আস্বাদন, স্মরণ ইত্যাদি সর্বসময় যে এভাবে ভজন পথে এগোতে থাকে সেই ভক্তের ঈশ্বর লাভ অবশ্যম্ভাবী। এইভাবে ভগবানের শরণাগত হওয়া ভক্তদের পরম গতি লাভ কাকে বলে? বলেন যারা এইভাবে ভগবত ভজনের পথে এগিয়ে আছে, হ্যাঁ, তাদের যে পরম গতি লাভ কাকে বলে সেটা বলছে সাক্ষাৎ পরমেশ্বরকে প্রাপ্ত হওয়ার হয় পরম গতি প্রাপ্ত হওয়া, সাক্ষাৎ পরমেশ্বরকে প্রাপ্ত হয় পরম গতি প্রাপ্ত হয়। আমরা বিল্বমঙ্গলের কথা আগের দিন শুনেছি। বিল্বমঙ্গল কি করেছিল? প্রথমত এক ভালো সুসন্তান হিসাবে ছিল, পরে যখন তার আহ পিতা মারা গেল তখন সে সঙ্গদোষে এক বেশ্যার প্রতি আকৃষ্ট হয় এবং তারপর এর মাঝে অনেক কথা আছে। এবং যখন সে নিজের ভুল বুঝতে পারলো তখন সেই বেল কাটা দিয়ে নিজ চক্ষু দুটোকে ইয়ে ফুটো করে দিল, অজন্য মানে একেবারে রক্ত ঝরঝর করে ঝরতে লাগলো। তারপর সেই বেশ্যাই অবশ্য বলেছিল ভগবানের কথা, কৃষ্ণের কথা। তার কথা শুনে তার ভগবানের কৃপা হয়েছিল এবং এতই ভগবানে মাতোয়ারা হয়ে গেছিলেন, পাগলের মতো ভগবানকে ডাকছিলেন, ভগবান তাকে এসে দর্শন দিয়েছিলেন। ভক্তির এমনই স্বভাব, ভক্তির এমনই ফল। ভক্তি ভরে ব্যাকুলতার সঙ্গে যদি ভগবানকে আহ্বান করা যায়, ডাকা যায়, উপাসনা করা যায়, ভগবান ভক্তের ডাকে সাড়া না দিয়ে থাকতে পারে না। অভিপ্রায় হলো যে উপরোক্ত প্রকারে ভগবানের শরণ গ্রহণকারী নারী পুরুষ যে কোনো জাতি হোক না কেন তার ভগবান লাভ হয়। আমরা যে এখানে স্ত্রী পুরুষ, বৈশ্য শূদ্র ইত্যাদি বিভিন্ন হীনজাতি বা বিভিন্ন জাতির।